আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার সিডলেস লেবু গাছের ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের সাথে। একটা সিডলেস গাছে এক বছরে কি পরিমাণ লেবু ধরতে পারে সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এটা আপনার বারো মাসই সব সময় ফুল ফল থাকে। এখনো মানে একটা পাকে, একটা ছোট থাকে, একটা বড় হয়, এরকম ভাবে
এই গাগুলো
যে গাছটা খুব বড় হয়ে গেছে, গাছটা খুব ঝাঁকড়া হয়েছে গাছটা। আবার এর ভিতরে এবার ছোট লেবু আছে, মানে বারো মাসই ধরতে থাকে এই লেবুটা। এবার প্রচুর পরিমাণে ফলন হয়েছে ইনশাল্লাহ। মানে আমার গাছ লাগানোর পর এবারই সর্বপ্রথম মানে এত ফলন হলো। প্রতি বছরই সবসময় বারো মাসই থাকে, কিন্তু এবার সব থেকে বেশি হয়েছে। এবার গাছের গোড়া একটু যত্ন নিয়েছি ভালো, তারপরেও সার টার ভালো দিয়েছি, এই জন্য আল্লাহর রহমতে ফলনটা বেশি হয়েছে। এর ভিতরে বিচি নাই, মানে এই সিডলেস লেবুর একটাই সুবিধা হচ্ছে আপনার ভিতরে বিচি থাকে না। এই যে পরি সম্পূর্ণ গাছটা আমার অনেক বড় গাছটা, এই বছরই গাছটা অনেক ঝাঁকড়া হয়েছে। গুড্ডু এখানে যা লেবু ধর যা। হ্যাঁ, এই যে আমাদের একটা গুড্ডু, গুড্ডু সবসময় খালি খাবো খাবো করে। লেবুটা গন্ধ সব গুড্ডু কিরকম?
গন্ধই নাই,
হুম,
ভিতরে গন্ধ আছে।
যাক আলহামদুলিল্লাহ, এইটা আমার সম্পূর্ণ গাছ ইনশাল্লাহ।
যাব না।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।